আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই আপনাদের সাথে। আর আপনারা দেখতেছেন বাংলাদেশের সেরা অফার 1350 টাকা করে অর্গানজা মসলিনগুলা। তো এখন আবার নতুন করে এটার আবার অনেকে বারবেরি সিল্কও বলে, কিন্তু আমরা আগে থেকে অর্গানজা মসলিন অর্গানজা জেনে আসছি। মসলিন অর্গানজা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ জরির কাজ, সম্পূর্ণ জরির কাজ, কোয়ালিটি শাড়ি। এখনো 2000 2500 টাকা করে 3000 করে মার্কেটে বিক্রি হচ্ছে। আমাদের অফার প্রাইস 1350 টাকা। 10 পিস নিলেও 50 টাকা কম হবে না। আগে ঠিকানা দেখাও। এই যে যারা বলেন যে আপনাদের লোকেশন কোথায়, ভাইয়া লোকেশনটা এত প্রত্যেকটা ভিডিওতে এই যে দেখায় দিই আপনাদের, এই কাঠ বাংলা করবা। Dhaka Kakrail Karnaphuli garden city market, দ্বিতীয় তলায় ঠ্যাং দিয়ে উঠতে পারবেন, আবার লিফট দিয়ে উঠতে পারবেন, আবার আমাকে এমন সিঁড়ি আছে দাঁড়া থাকবেন, আপনার ঠেলে উপরে উঠে দিব, হেটাও আছে, কোনো সমস্যা নাই, যেমনে খুশি এমনি আহেন। দোতলায় উঠটা 30 নাম্বার দোকান, 32 নাম্বার দোকান, 34 নাম্বার দোকান, তিনটা দোকান চলে আসবেন। তো প্রথমে এইটা দেখায়নি, এই যে এইটা যেটা গায়ে ধরছি, ডিজাইনটা নতুন আসছে, চিন্তা করলাম একটু আসো সামনে। সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট এবং কাপড় অনেক সফট হবে, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনার। এই যে শাড়ি, এই যে দেখেন, ওয়াও, একদম সুবহানাল্লাহ। শাড়ি খুলতেছি আপনাদের জন্য, পলিথিনগুলো সরা লাগবে না, আমি গায়ে ধরি। এই দেখেন চমৎকার চমৎকার শাড়ি আপনাদের জন্য, একদম আনকমন। স্বর্ণ মসলিন বলে, অর্গ্যানজা বলে, তা অর্গ্যানজা মসলিন বলে, আবার অনেক এখন দেখি বারবেরি সিল্কও বলে। দেখেন ফ্রেন্ড, চমৎকার শাড়ি, ডিজাইনার শাড়ি, ফ্যাশনেবল শাড়ি, ভালোবাসা offer, I love you offer. সেটা হলো মাত্র 1350 টাকা। 1300 সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস, এরকম ব্লাউজ পিস করা আছে এবং আঁচলটাতে টার্সেল আছে। তো এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা চমৎকার কালার দেখেন, চমৎকার একটা কালার, আনকমন একটা কালার, একদম মানে গাপ টাইপের কালার। এই কালারটা হইলেও পাওয়া যায় না, আমরা পাইছি, এর লেগে আপনাকে দিতাছি। এই যে দেখেন, ওয়াও চমৎকার। যে ব্লাউজ পিসটা আঁচলের সামনেই ফুরুত করে বের হয়ে গেছে। চমৎকার আনকমন শাড়ি, ইন্টারেস্টিং শাড়ি, একদম বছরের সেরা অফার, মানে ঈদের সেরা অফার দিয়ে দিলাম আপনাদের। মাত্র কয় টাকা দিচ্ছেন?
1350।
1350।
1350 টাকা। 1350 টাকা মনে হারাই গেছিল গা, মনে হবে ঠুস করে মানে 1500 টাকা আয়া পড়ছিল। দেখেন পার পাটটা আঁচল ফুল অল ওভার বডি, সেরকম জিনিস, খানদানি জিনিস, ভালোবাসা অফার। ব্লাউজ পিস কিন্তু এই দেখেন, এই যে এরকম অল ওভার কাজ করা ব্লাউজ পিস, চমৎকার শাড়ি।
এটা আবার কাজ করা।
তো ফ্রেন্ডস এই যে আরেকটা দেখেন, এই দেখেন, দেখছেন জিনিস দেখেন, রোমান্টিক জিনিস, কালারটাও সুন্দর, জিনিসও সুন্দর, কাপড়ও সেরকম। 1350 টাকা। এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, এই যে খুলতেছি, শাড়ি পরবেন মনে হবে না গায়ে শাড়ি আছে, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি। এই যে ব্লাউজ পিসটা আঁচলের সামনে বের হয়ে গেছে, যে আঁচলটা ফুল অল ওভার বডি। এবার ঈদের হিট লিস্ট শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস আপনাদের দিচ্ছি 1350 করে। জাস্ট ওয়াও ইমেজিং, হয় না ইংলিশ হয় না, ইমেজিং ইমেজিং। ব্লাউজ পিস, এই যে এটা হলো ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস আরো আছে, আরো আছে। ওয়াও এটা তো আরো সুন্দর, আরো আনকমন, দেখেন কত সুন্দর, বাবারে বাবা। তো দোকানে এসে পড়বেন, ইফতারি করার পরে আপনাদের ইফতারির দাওয়াত থাকলেও দোকানে এসে ইফতারি করবেন। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার দিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস, অনলাইনে অর্ডার করতে পারবেন, অফলাইনেও দিব, কোনো সমস্যা নাই, যে যেমনি যাবেন সেমনি দিব। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার চমৎকার শাড়ি, চমৎকার ডিজাইন, চমৎকার, একদম সবকিছু মিলে আনকমন। আহ কি কালার গো এটা?
Light purple.
Light purple. এটা দিয়ে আমি লাইটও না ডিপও না, মাঝখানে পার্পেল। এটা সুন্দর কালার, প্রত্যেকটা কালারের মধ্যে ভালোবাসা লুকিয়ে আছে, আপনাদের খুঁজে বের করতে হবে যে কোথায় আছে। আর অবশ্যই যারা দোকানে এসে কিনবেন তাদের থাকবে লাকি কুপনের সুব্যবস্থা। আপনি একটা শাড়ি কিনে হয়ে যেতে পারেন একটা ফ্রিজের মালিক, আপনি একটা ওভেনের মালিক, একটা মাইক্রো ওভেনের মালিক, তারপরে একটা মোবাইলের মালিক, স্ক্রিন টাচ মোবাইলের মালিক, তারপরে টোস্টারের মালিক, আরো কত কিছু জানি আছে। তো শাড়ি কিনবেন আর এই ঈদের মধ্যে উপহার জিতে নিবেন।
অফার জিতে নেবেন।
আমাদের সেরা অফার, সেরা উপহার আপনাদের জন্য। তো সেইটা দোকানে এসে কিনতে হবে, দূর থেকে কিনলে হবে না। এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, এক্সিলেন্ট শাড়ি, এক্সিলেন্ট, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari. এই যে ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা আঁচলের পরে এই যে দেখেন কত সুন্দর ব্লাউজ পিস, সুন্দর। তারপরে এটা তো আরো সুপার ডুপার ডিজাইন, এটা তো আরো মানে একদম লাইকা লাইকা। আমার হাত কাঁপে, পা কাঁপে, আডু কাঁপে, আমি তো আগেই বলেছি আমি নবাব সিরাজউদ্দৌলা অভিনয় করতে পারবো না, হা হা হা। এরকম দেন কত সুন্দর, আহ আরে শাড়ি গো, মাত্র 1350 টাকায়। যে আপুরা 2400 2500 টাকা কিনছেন এরা ভিডিও দেখবো আর আফসোস করতো যে কি করলাম, জুয়েল ভাইয়ের ভিডিওটা আগে দেখলাম না, কিল্লাই কিল্লাই দেখলাম না। হ্যাঁ করে বলি নো টেনশন, আরেকটা কিনালাম, টিয়া গেলে ভাইয়ের দেবো, আপনার সমস্যা নেই। এই দেন কঠিন একটা কালার, চমৎকার একটা কালার, আনকমন একটা কালার, 1350 টাকা, 1350 টাকা, পুরা সেরকম, পুরা উড়াধুরা।
পুরা ধুরা অফার কই গেল, মাথা কই গেল? এই যে শাড়ি পরবেন ভাই, আপনার দেখবার করবে তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক। এই দেখেন চমৎকার শাড়ি, যে আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, ভালোবাসা অফার। কালার কি খানদানি কালার, রাজকীয় কালার। এই যে ব্লাউজ পিসটা, তুই আবার পাড়া দিছিস কি লিগা? এই যে ব্লাউজ পিস দেখেন কত চমৎকার, সুন্দর, আনকমন। তো ফ্রেন্ডস কালার আরো আছে, ছবি এখনো বাকি, মানে পিকচার আবি বাকি নাকি? ইংলিশে হিন্দিতে কি কয়?
হ্যাঁ।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
হ্যাঁ, পিকচার আবি বাকি হে মেরে দোস্ত। এই দেখেন শাড়ি, ওয়াও, একদম আপনাদের জন্য ঈদের সেরা ধামাকা অফার। সবার ঈদ সুন্দর হোক। আর ঈদে শাড়ির সাথে থাকতেছে আপনাদের জন্য ফ্রিজ। ঈদে শাড়ির সাথে আপনাদের ফ্রিজ, টেলিভিশন, মানে আমরা আপনাদের ঘর সাজায় দিব, মানে মায়া বিয়ে দিয়ে ঘর সাজায় দিব, এরকম একটা অনুষ্ঠান আমরা করতেছি। মানে শাড়ি হলো আমাদের মেয়ে, বিয়ে দিয়ে দিব এবং ঘর সাজায় দিব, কিন্তু সেটা লাকি কুপনের মাধ্যমে।
সর্বনিম্ন যে গিফট বক্স সেটাতেও থাকছে 24টা
হ্যাঁ, 24টা সর্বনিম্ন যেটা গিফট বক্স, ওইটা তো 24টা থাকছে, মানে বিশাল একটা উপহার, মানে দেখা যায় 100-র মধ্যে 80 জনই পাইবো, এরকম একটা অফার আমরা দিতেছি।
ডিনার বক্স।
অতএব কেউ মিস করবেন না, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে কেনাকাটা করবেন আর গিফট বক্স উপহার নিয়ে যাবেন। কত সুন্দর কালার গো, ওহ ওরে কালার, ইস। এই দেখেন তো ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়ি, আও ফ্যান্টাস্টিক। ব্লাউজ পিসটাও চমৎকার, শাড়িও আনকমন, আর কি বলবো, এক কথায় অসাধারণ, অসাধারণ। এটা পরে নাকি লিগা। এই দেখেন কত সুন্দর এটা, মানে কি কালার এটা, এটা অনেক সুন্দর কালার, এটাই মনে রাখবেন।
এটা
আর কি কালার কইতে পারতাম না, কিছু কিছু কালার কইতে গেলে দাঁত মুখ ভেঙে যাবো গা। বাস দিছে কেরানি বাস,
টানা বাস, টানা
এই টানা বাস না, এটা বালিশ বাস,
না না, চুঙ্গা বাস্টার্ড।
চুঙ্গা বাস। এই যে ফ্রেন্ড দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, চমৎকার ডিজাইন, একদম মনের মাধুরী মিশানো রং, রবি অ্যালেক্স। এটাও সুন্দর কালার কি, হ্যাঁ। বসন্ত বাতাসে সইগো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগো, বসন্ত বাতাসে তোমার বাড়ির এই যে জায়গার মধ্যে স্টিকার মারছে বিয়া দেবে না।
তোমার বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সৈগ বসন্ত বাতাসে। দেখেন শাড়ি কালার দেখেন, ডিজাইন দেখেন, শাড়ি দেখেন, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম 1350 টাকা। সেই রকম অফার, সেই রকম অফার, একদম মাথা নষ্ট। এত কষ্ট, কি যে কষ্ট, কিতনা কষ্ট ভালোবাসা। এই দেখেন, এই দেখেন, চমৎকার চমৎকার শাড়ি। চলে আসবেন ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar, অথবা অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। স্টক সীমিত, স্টক সীমিত, কারণ এই চালানটা গেলেই আবার 1500 করে 1600 করে ভিডিও দেবো। এই শাড়ি দু একদিনের মধ্যে আবার 1500 1600 করে ভিডিও যাচ্ছে। এই দেখেন কত সুন্দর কালার ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি। কেমনটা লাগে সবগুলোর মধ্যে স্টিকার লাগে না। এই যে ফ্রেন্ডস, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস, ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। তুমি পেতনি নাকি পরি, বিদিতি যেও করবে ভুল। এই দেখেন sari, wow wow, mind blowing, mind blowing sari friends, একদম ভালোবাসা অফার আপনাদের জন্য। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, মাত্র 1350 টাকা ফ্রেন্ডস, মাত্র 1350, মাত্র 1350। এই যে কালার দেখেন, ওয়াও কালার, ওয়াও কালার, একদম এক্সিলেন্ট কালার। ঈদের সেরা অফার দিয়ে দিচ্ছি, ঈদের সেরা অফার, ভিডিওটা কেউ মিস করবেন না, ঈদের সেরা অফার। এই দেখেন শাড়ি দেখেন, প্রত্যেকটা ব্লাউজ পিস পরা সাইড আছে, সুন্দর সুন্দর ব্লাউজ পিস কন্ট্রাস্ট করা, আনকমন শাড়ি, ডিজাইনার শাড়ি, একদম প্রাইসটা জলের দামে ফলের রস, না কিনলে আপনি লস। গোল্ড প্লেট জড়ি দিয়ে করা সেরাম জিনিস। তো এটাও নাইস, এটাও নাইস। কি দদি পুরো খুললে গেল গা,
একবারই দেবে।
এক পারি দেয়া দি। এই দেখেন চমৎকার আঁচলের tassel, full all over body, fantastic এবং আনকমন শাড়ি আপনাদের জন্য ভালোবাসা অফার, ভালোবাসা অফার, ভালোবাসা অফার সব। এই যে ওয়াও, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, খুশি হয়ে যাবেন, একদম খুশি হয়ে যাবেন সেরাম।
এই যে মাথা নষ্ট, মাথা নষ্ট, কি যে কষ্ট, এত কষ্ট ভালোবাসা। এই যে কালার গো, এক সে এক কালার, এক সে স্টিকার একটা খুললা লই, মেজাজটা বেগাল হয়ে গেল। এই যে ফ্রেন্ডস শাড়ি, শাড়ির চেহারা, খানদানি জিনিস দিয়ে দিলাম আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে। আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1350 টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে অরিজিনাল খাদ্য মসলিন শাড়ি, খাদ্য মসলিন শাড়ি দেখেন, অর্গানজা খাদ্য মসলিন শাড়ি, সেরকম সেরকম শাড়ি। এই দেখেন, ওয়াও, একদম আনকমন, চমৎকার, একদম আনকমন এবং চমৎকার শাড়ি, ফাটাফাটি শাড়ি আপনাদের জন্য সেরা অফার, সেরা অফার। শাড়িগুলা মানে এত সুন্দর কি আর বলবো ফ্রেন্ডস, একদম দেখি দেখাইছিলাম
না,
আলাদা না ডিজাইন, ভাগ্য ভালো।
ডিজাইন চেঞ্জ।
এই যে ওয়াও, মানুষের সাবধান করি আমি ভিডিওতে যে চুরিদারি হইব সবাই সাবধানে থাকবেন। আমার মামার বাসায় চুরি হয়েছে, মোবাইল নিয়ে গেছে, মোবাইল দুইটা।
আরো ঢুকে যা শাড়ির সাথে।
দেখেন সেরকম কালার কন্ট্রাস্ট, গোলাপ ফুলগুলো দেখেন চাই রয়েছে, কখন যে উঠতে খায় পড়ে জায়গা, এত সুন্দর গোলাপ ফুল। এটা কি কালার? সবগুলাই মিষ্টি মিষ্টি, অনেক সুন্দর সুন্দর, fantastic fantastic colour, fantastic fantastic colour, একদম fantastic fantastic colour friends, fantastic fantastic colour, wow, একদম আনকমন শাড়ি।
মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি।
কি শাড়ির প্রেমে পড়ে যাবেন, পুরা শাড়ির প্রেমে পড়ে যাবেন, সেরকম শাড়ি আপনাদের দিতেছে, সেই রকম। এই একটা শাড়ি পরবেন আর শাড়ির দিকে তাকায় পর বলবেন তোরই প্রেমে পাগল আমি, পাগল আমার মন। তারপরে জানি কি রে, তোরে সারা আর কিছু যে না দেখে দুই নয়ন।
কোথায় না
দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, ভালোবাসা অফার। এই দেখেন অফার দিতে দিতে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি গা। এই দেখেন কত সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি, ভালোবাসা অফার।
আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, আনকমন শাড়ি, ভালোবাসা অফার, ভালোবাসা অফার একদম। দেখেন, মিস করবেন ভিডিওটা, মিস করলে গুলশান বনানীর বাড়ি গাড়ি মিস করে হালাইবেন, হালাইবেন, এ কইতাছি মনে রাখবেন। কেটায় এই দেখেন, তো ফ্রেন্ডস দেখেন শাড়ির চেহারা দেখেন, পুরো খানদানি জিনিস, খানদানি জিনিস দিতেছে আপনার, খানদানি জিনিস। এই একটা। তো ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই ঠাডা লাইক করে দিবেন, দোকানে এসে কিনবেন, অনলাইনে কিনবেন, আপনাকে খুশি মতো কিনবেন, এই আপনাকে ব্যাপার। তো সবাই খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন, তাহলে অফার মিস হয়ে গেলে এই গেলে মোকে কোনো কথা বলতে পারবেন না। এই দেখেন শাড়ি, মা খালা নানা নানারে দেবো কি লিখে, নানা তো শাড়ি পরে না।
নানি।
মা খালা নানি দাদি ফুবু খা, তারপরে কি আছে, ভাবি চাচি বউ সবাই দিতে পারবেন শাড়ি।
চাচি।
এক গ্রেড শাড়ি মার্কেটে 2500 টাকা, আমার কাছে 1350 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।